জাতীয় দলের নির্বাচক প্যানেল থেকে সরে এসে এখন আবার আন্ডার 17-এর কোচিং শুরু করলেন, এইটা আসলে হঠাৎ নির্বাচক থেকে চলে এসে আবার কোচিং ক্যারিয়ারে ঢুকে গেলেন।
আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে কোচিং কেরিয়ারটাকেই বেছে নিব খেলা ছাড়ার পরে, তো সেটাই শুরু করেছিলাম। বাট তারপরে 3 বছর কোচিং করানোর পরে আসলে সিলেকশনের অফারটা আসে, তখন সিলেকশনে জয়েন করা, যেটা এজ গ্রুপ সিলেক্টর দিয়ে 8 বছর এজ গ্রুপ সিলেক্টর, তারপরে 1 বছর ন্যাশনাল সিলেক্টর। তো ন্যাশনাল সিলেক্টর আসলে 2 বছরের কন্ট্রাক্ট ছিল, বাট আমি 1 বছর পরেই সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে এখনই কোচিং আসার আদর্শ সময়। তো সেই জায়গা থেকেই কোচিংয়ে আসা, সিলেকশনে আমি খুব এনজয় করছিলাম, কাজও করছিলাম, আলহামদুলিল্লাহ, মানে ভালোই হচ্ছিলো সব কিছু মিলে। বাট আমাদের বাংলাদেশি কোচদেরকে একটা মূল্যায়ন করার জায়গা আমি দেখেছি ক্রিকেট বোর্ডের। মানে নতুন বোর্ড হওয়ার পরে আমরা দেখেছি যে বাংলাদেশি কোচদের প্রতি আলাদা একটা দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে, যেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে কোচিংয়ে আসলে হয়তো বা সেই মূল্যায়নটা আমি পাবো এবং পাশাপাশি আমি নিজেও আসলে কোচিংটা খুব এনজয় করি। তো সেই জায়গা থেকে ওভারঅল সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে কোচিং কেরিয়ারটা একটা কেরিয়ার, যে কেরিয়ারটাকে আমি যতদিন সুস্থ থাকি আল্লাহ ভালো রাখেন ততদিন কন্টিনিউ করতে পারবো। বাট সিলেকশন আসলে বেসিক্যালি একটা সময় পরে ছেড়ে দিতেই হতো, সেটা 1 বছর ছিলাম, হয়তো 3 বছর থাকতাম বা 4 বছর থাকতাম, তারপর ছেড়ে দিতেই হতো। তো যেটা 4 বছর পরে ছেড়ে দিতে হবে সেটা আমার কাছে মনে হচ্ছে এখনই ছেড়ে যদি কোচিংয়ে আসি, যেটা আমার এক্সপিরিয়েন্স অর্জনের ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে। এবং আমি এখন আলহামদুলিল্লাহ ফিট আছি, এখনই আমার মনে হয় যে রাইট টাইম যে কোচিংয়ে এসে নিজেকে পুরোটা উজাড় করে দেওয়া।
এর আগে বয়সভিত্তিক দলের সঙ্গে আপনি কাজ করছেন, আবার বয়সভিত্তিক দলেরই কোচ হওয়ার সুযোগ হয়েছে। তো বয়সভিত্তিক দলের আপনার মানে মানে বলা যায় যে আপনার অনেক ভালো ক্যারিয়ার কোচিং বা নির্বাচক। তা আপনাকে যদি এখন সিনিয়র টিমের কোচ বা ইয়ে অফার আসে, তখন আসলে কি এটা বয়সভিত্তিক দল ছেড়ে দেবেন?
বেসিক্যালি বিষয়টা হচ্ছে আন্ডার 17 দিয়ে আমি কোচিংটা শুরু করেছি ক্রিকেট বোর্ডের আন্ডারে, বাট আমি সিনিয়রদের সঙ্গে কাজ করেছি। কোচিং কেরিয়ারের যাত্রাটাই শুরু করেছি আসলে ঢাকা লিগের আবাহনীর কোচিংয়ের মাধ্যমে। সো এর আগেও কিন্তু আমি ন্যাশনাল লিগে ফার্স্ট ক্লাস টিমের হেড কোচ ছিলাম। এর আগে আমি আবাহনীর বা শেখ জামাল এই দুটো দলে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করেছি প্রিমিয়ার লিগে। সো কোচিং আমার শুরুটা করেছিলাম, বাট যেটা বলছিলাম যে তারপরে সিলেক্টর হয়ে গিয়েছিলাম। বাট এজ গ্রুপ যেটা হয়েছে, সিলেক্টর 8 বছর থাকার কারণে আমার কাছে মনে হয়েছে আমি এই জায়গাটা জানি, আন্ডার 15, 17, 19 এই লেভেলগুলো আমার খুব কাছ থেকে দেখা 8 বছর। তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে আমি কোচিংয়ে আসলে হয়তো এজ গ্রুপ দিয়ে শুরু করলে আমি বেশি ভালো কাজ করতে পারবো, এটা আমার বিশ্বাস। যেহেতু আমি 17 বা ওই এজ গ্রুপ 15, 19 গ্রুপের সঙ্গে লম্বা সময় ছিলাম, সো সেখানে কি হয়, কিভাবে হওয়া উচিত এবং আমার কিছু দৃষ্টিভঙ্গি রয়েছে, এলিট লেভেলে কী করা দরকার, অনেকগুলো জায়গায় আমার কাছে অবজারভেশনের মাধ্যমে আমার কাছে মনে হচ্ছে আমি 17 করাটা আমার এই মুহূর্তে আমার রাইট টাইম, এবং সময়ের সঙ্গে সঙ্গে নিশ্চিতভাবেই আরেকটু উপরে যাব, 17-এর পরে 19, তারপরে যদি উপরের কাজ করার সুযোগ আসে সেটা ন্যাশনাল টিমও হতে পারে। আমার এক্সপিরিয়েন্স এবং আমার পারফরমেন্স দিয়ে আসলে যাচাই করে সেই জায়গাটায় অফারটা আসতে পারে। তো আমি আসলে মনে করি না যে এখনই আমার অফার আসবে আমি চলে যাবো, ব্যাপারটা আমি এভাবে চিন্তা করি না। কোচিংয়ে এসেছি, নতুন একটা জার্নি শুরু করেছি, সেখানে নিজেকে আরেকটু এস্টাবলিশ করতে হবে, সেই কাজটাই করছি। এবং 17 আমার কাছে মনে হচ্ছে একদম আদর্শ একটা জায়গা যেখান থেকে আমি আবার শুরু করতে পারি।